সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সততা মৎস্য খামারের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে এলাম মিরর জাপানি বা হাঙ্গেরি মাছের নতুন একটি ভিডিও নিয়ে। চলুন সরাসরি আমরা দেখে আসি কি কি সাইজের মাছ আমাদের কাছে মজুত আছে। সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, প্রথমে আমরা দেখাবো বড় সাইজের মিরর জাপানি। এই মাছগুলো অল্প কয়টাতে কেজি আসবে। অনেক মৎস্যচাষী ভাই একটু বড় সাইজের মাছটা চাষ করে থাকেন। এর কারণ এই মাছগুলোর মৃত্যুর হার খুবই কম, রোগবালাই নেই বললেই চলে এবং দ্রুত বাজারজাত করা যায়। বড় সাইজের এই মাছগুলো আমরা কেজিতে বিক্রয় করে থাকি। আপনাদের যদি মাছগুলো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন দেখাবো কেজিতে এক হাজার লাইনের মাছ, অর্থাৎ এক কেজিতে এক হাজার মাছের পোনা পাবেন। এই সাইজের মাছগুলো আমাদের কাছে বিপুল পরিমাণে স্টক আছে। একবার দেখুন মাছগুলো কত সুন্দর। আপনারা যারা সুস্থ সবল এই মাছের পোনাগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে মাছের পোনাগুলো বিক্রয় করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন দেখাবো আরও ছোট সাইজের মাছ। এই মাছগুলো লাখের মাছ। এক কেজিতে লাখ, দুই কেজিতে লাখ, তিন কেজিতে লাখ, এমন অনেক সাইজের মাছ আমাদের কাছে পাবেন। আমরা স্বল্প মূল্যে এই মাছগুলো বিক্রয় করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা মূলত মিরর জাপানের ওপরে ছিল। সামনে আরও নতুন ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।